আজকে বাচ্চাদের একটা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ মজা করে খেতে পারবে। প্রথমে একটা বাটিতে একটু আটা, একটু ময়দা, সামান্য পরিমাণ নুন এবং চিনি দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপর সামান্য করে জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার রেডি করে রাখলাম। এদিকে ফ্রাইং প্যান বসিয়ে এটা গরম করে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে তাতে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে একটু রুটির সাহায্যে রুটির মতো করে গোল গোল করে নিয়েছিলাম। এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে ভেজে নিয়েছিলাম। এরমভাবে প্রত্যেকটা রুটি ভেজে নামিয়ে নিয়েছিলাম। বাচ্চাদেরকে দিলে খেয়ে কিন্তু বাচ্চারা ভীষণ আনন্দ পেয়েছিল। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটা মেসেজ, একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণভাবে সাহায্য করবে।